হ্যালো এভরিওয়ান, আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেড়িয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি সকলেই ভালো আছি। আজকে নতুন আরেকটা গল্প নিয়ে এলাম। আমাদের এক বন্ধু অমিত পাল, তার চ্যানেলের নাম হলো আশার আলো। তো তারা আমাদের বিয়েতে, তার মেয়ের বিয়েতে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, আমরা গিয়েছিলাম। তো সেটা নিয়ে কিছু গল্প তোমাদের করি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। এইটুকুই তোমাদের কাছ থেকে আমাদের চাওয়া এবং পাওয়া। ইউটিউবে অমিত ভাই লাইভে যারা যারা আসে সকলকেই নিমন্ত্রণ করেছিল, সকল বন্ধুদেরকেই নিমন্ত্রণ করেছিল। আমি গিয়েছিলাম। ওনার পরিবারের সদস্যরা খুবই ভালো এবং পাশের বাড়ির লোকজনও খুব ভালো। ওনাদের পরিবেশটাই খুবই ভালো, যার জন্য আমাদের খুব ভালো লেগেছিল। আমরা খুব আনন্দিত হয়েছিলাম। বড়লোক গরিব লোক সবাই থাকে, কিন্তু এই যে আনন্দ, এই যে ভালোবাসা, সবার সব কিছু থাকতেও পায় না। কিন্তু আমরা ওখানে গিয়ে, অমিত ভাইয়ের ঘরে গিয়ে প্রচুর প্রচুর আনন্দ ভালোবাসা পেয়েছি। আমাদের মনটা ভরেই উঠেছিল। কখন কথায় আছে, লোকেরা বলে, শুনেছ তোমরা নিশ্চয়, যে নিজের থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল ভালো। ইউটিউবে এসে সেটা আমরা বুঝতে পারলাম। ইউটিউবের অনেক কিছু আমাদেরকে শিখিয়েছে। এই ইউটিউব মরা মানুষকে জীবন দান করেছে। একটা মেয়ের বিয়ে দিতে গিয়ে সব থেকে বেশি কষ্ট পায় কে জানো? তার বাবা। কারণ বাবারা হয় মেয়ের খুব প্রিয় বন্ধু, বা মেয়েদেরকে খুব ভালোবাসে তার বাবা, কিন্তু মায়ের প্রিয় হয় তার ছেলে।
যতই কিছু দিক না কেন মেয়ের বিয়েতে, তবুও যেন বাবার মনে হয়, মায়েরও মনে হয় কিছু যেন বাকি থেকে গেল। কেন দেয় জানো? যাতে তার মেয়ে কষ্ট না পায়, তার মেয়ে সেখানে গিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে। একটা বাবা মা আর কি চায় বলো তো? তাদের সন্তান ভালো থাক, সুখে থাক, এটাই তো তাদের কামনা। আমরাও এটাই চাই যে আমাদের সন্তানরা ভালো থাক, সুখে থাক। আমরা গিয়ে ওখানে খাবার দাবারও রান্না যা করেছিল ওরা, খুবই ভালো রান্না হয়েছে, সব কিছুই টেস্টি হয়েছে। প্রথমে যখন ভাত আমি মুখে দিয়েছি, ভাতটাই যেন কত টেস্টি ছিল। তারপর ডাল, আলু চিপস, মাংস, মাছ, মিষ্টি, দই, চাটনি, পাঁপড়, খুবই টেস্টি, খুবই টেস্টি, যেটাকে তুলনা করা যাবে না। কারণটা কি জানো? কারণটা হচ্ছে ওর মধ্যে সুন্দর ভালোবাসা মেশানো ছিল, যে ভালোবাসা মানুষ টাকা দিয়েও পাওয়া যায় না। আমাদের মুখে যেন ওই স্বাদটা চিরদিন লেগে থাকলো। আমি আশা করব আশা আলোর ভাইয়ের মেয়ে সুখে থাক, শান্তিতে থাক, এই কামনাই করি। এই বলে আমার গল্পটাকে এখানেই শেষ করছি। আর যেটা বলতে চেয়েছিলাম আর একটা, ইউটিউব আমাদেরকে মরা মানুষকে জীবন্ত করে তোলে। আমরা যখন হতাশ হয়ে যাই, স্বামীর আশা দেখতে দেখতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি, সন্তানদের আশা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায়, আর এই ইউটিউব আমাদেরকে ওই ক্লান্ত সময়টা তাদেরকে নিয়ে ব্যস্ত রেখে দিয়েছে। হয়তো আমরা একটা রিলিজ করছি বা একটু নাচ গান করছি, কারোর হয়তো ভিডিও দেখছি, কেউ আমাদের ভিডিও দেখছে, কমেন্ট করছে, এসব দেখতে দেখতে সময়টা কখন বেরিয়ে যায় আমরা নিজেরাও জানতে পারি না। তাই বলছি, একটা জীবন্ত মানুষ মানে একটা মরা মানুষকে জীবন্ত করে তুলছে আমাদের এই ইউটিউব। Thank you YouTube, তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ইউটিউবে যারা যারা কাজ করছো, ইউটিউবের প্রত্যেকটি সদস্যকে আমার অনেক অনেক ভালোবাসা। এই বলে আমার গল্প আজকে এখানকার মতো শেষ করছি। তোমরা দেখো, তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো। Tata, bye.
এসে আমাদের অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়েছে এবং অনেক মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। তাই ইউটিউবকে আমার ধন্যবাদ যে ইউটিউব আমাদের অনেকটা আনন্দ দিতে পেরেছে। ধন্যবাদ, ধন্যবাদ, thank you YouTube, তোমাকে thank you.